বাড়িতে হিরো আসছে, কোন হিরো আসছে কাকু জিজ্ঞেস করছে, বাট আমি দেখাচ্ছি কোন হিরো আসছে। গাড়ি করে আসছে, হিরো নামলেই ভিডিও করব, রেডি হয়ে আছি। তো চলো দেখো হিরোটা কে আসছে। আমাদের হিরো, টিভির হিরো না, আমাদের হিরো চলে আসছে।
পাঠাই দিছি ভাইয়ের গাড়ি, আমরা রেডি হই নাই।
এই যে দেখো হিরোটা আসছে, হিরোটা। এই কোথায় আসছিস তুই?
নাম নাম
পাপা পাপা আসো।
নাম দুটো নাম।
এই যে দেখো আমাদের হিরোটা এই যে চলে আসছে। হাই কর, হাই হাই কর, ফ্রেন্ডদেরকে হাই কর, হাই কর, হাই কর, হাই বল, হাই হাই। এই যে টোটো চলে যাচ্ছে হিরোকে নামিয়ে দিয়ে। হিরো দেখছে টোটোটা কেন যাচ্ছে। এই কান্না করবি, কান্না করবি? কেমন হাসছে আমাদের হিরো, দাদাকে দেখছে, এর জন্য ওর দাদাকে দেখছে যে, এই দেখো ওর দাদাকে দেখে হাসছে। হিরো হিরো আমাদের হিরো আসছে। হিরো কি খাবি? হিরো তোর জন্য আজকে কি রান্না করছি জানিস? কচু সিদ্ধ দিচ্ছি হিরোর জন্য। জানো আমাদের হিরোর জন্য কচু সিদ্ধ দিয়েছি।
এ রাম, সিঁদুর মিঁদুর নাকি লিপস্টিক, লিপস্টিক কাজল লিপস্টিকে ভরাই দিছি ওকে আমি। ইয়ে দেই নাই, পাউডার দেই নাই।
এই দেখো হিরোর গালে দেখো, এই দেখো লিপস্টিক দিয়ে হিরোর গালে দেখো পুরো লাল করে দিয়েছি চুমু দিতে দিতে।
আর পাউডার আছে আমি
আর হিরোর মা কি বলে দেখো, হিরোর মাকে দেখো।
পাউডার আনি নাই আমি, এমনি খালি কাজলটা লাগাই দিছি। দেখো
এ দৌড় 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 দে, যা যা যা।
এ নাচতে।
কচু সিদ্ধ দিছি, খাবি না? মাম দিয়া কচু সিদ্ধ মাম আনছি তোর জন্য। দেখছো ওর দাদাকে পেয়ে কত খুশি। দেখি লিপস্টিক মুছে দে, লিপস্টিক মুছে দে। হ্যাঁ বাই কর, হাই কর, টাটা টাটা করে দে, টাটা কর, টাটা কর, টাটা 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 করে দে হিরো। আজকে আমার ছেলে একটা গুড নিউজ আছে, এই দেখো, চলো গুড নিউজটা একটু দেখিয়ে দেই। এই যে খুশির খবর, আমার ছেলেকে অনেকবার বলেছিলাম দৌড়াইতে যেতে দিব না, দৌড় করতে গেছে ও। বাবু বক্সের আওয়াজ চলে আসছে, কিছু হবে। এই দেখো আমার ছেলে কার্ড পেয়েছে, দৌড়ে ফার্স্ট হয়েছে, একদম 5 কিলোমিটার দৌড়েছে। আর মানে অনেক সকালে গিয়েছে, আমি না করেছিলাম, সাইকেল মেরে প্রায় 1 ঘন্টার রাস্তা সাইকেল মেরে গিয়ে সাইকেল রেখে তারপর দৌড় দিয়েছে, জানো। এটা জিতে এসেছে, আমি তো খুব হ্যাপি। এই যে আমার ছেলে দেখো দৌড়ে ফার্স্ট হয়েছে, গুড নিউজ এটা। ওকে টাটা বাই বাই আজকের মতো।